আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম আপনাদের জন্য আজকে জিমিচু ফ্যাব্রিক্সের শাড়ি নিয়ে। সম্পূর্ণ শাড়িগুলো আজকে দেখাবো আর প্রত্যেকটার অফার প্রাইস থাকবে, অর্ধেক দামে দিয়ে দিব। জিমিচু ফ্যাব্রিক্সের শাড়ি ছয় থেকে সাত হাজার টাকা এক একটা শাড়ির দাম, বাট আপনাদেরকে দিয়ে দিব আজকে মাথা নষ্ট করা অফার মাত্র দুই হাজার টাকায়। তো চলুন শাড়ি কালেকশনগুলো দেখি। এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিক্সের উপর ফুল বডিটা জুয়েলারি স্টোন, যেটা আপনার ডায়মন্ড কাট স্টোনের কাজ করা, সম্পূর্ণ শাড়িটাই এইভাবে কাজ করা থাকবে। তো পুরো শাড়িটার সবচেয়ে মূল আকর্ষণ যেটা, প্রত্যেকটা শাড়িতে কিন্তু ফলস করা থাকবে, এক্সট্রা করে কোনো ফলসের কাজ করতে হবে না, এটা আপনারা পাবেন একদম এক্সট্রা। প্রত্যেকটা শাড়িতে ফলস করা থাকবে আর মাত্র দুই হাজার টাকা অফার প্রাইস। কালারগুলো দেখুন জাস্ট ওয়াও, যে কোনো গায়ের সাথে মানানসই, ফর্সা কালো নাই, সবাইকে ভালো লাগবে। আপনার বারো বছর থেকে শুরু করে যে কোনো বয়সের শাড়ি আপনারা এই শাড়িগুলো পরতে পারবেন, যে কোনো এজের মানুষ। তো এইগুলো শাড়ি কিন্তু প্রত্যেকটাই অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। আর সরাসরি শপে চলে আসবেন আমাদের নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, Tat kutir এবং রেখমনের শাড়ি দুইটা শপ রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের উপর হোয়াইট স্টোন দিয়ে কাজ করা, ব্ল্যাকের উপর হোয়াইট স্টোন। ওকে, এইটা হচ্ছে আরেকটি কালার, হট পিঙ্ক বা রানী গোলাপি বলে থাকেন অনেকে। এই কালারটা কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর। দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন মাথা নষ্ট করা শাড়ি। আর আমি আরেকটা জিনিস দেখিয়ে দিই, প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনার ব্লাউজ পিস রয়েছে। এই যে দেখুন ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের ব্যাক পার্ট এবং দুই হাতা খুব সুন্দর করে কাজ করা থাকবে ডায়মন্ড কাট স্টোনের মধ্যে, দেখার মতো প্রতিটা শাড়ি। আরেকটা কালার দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, লাইট লেমন বা মিন্ট কালার বলেন অনেকে, এই কালারটাও সুন্দর, মাত্র দুই হাজার টাকা অফার প্রাইসে। এইটা হচ্ছে আরেকটা কালার, এই যে দেখুন জাম কালার। তো এই শাড়িগুলো কিন্তু আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন, যেমনটি দেখছেন ভিডিওতে ঠিক তেমনটি পাবেন, সেম জিনিসটি আপনাকে দেওয়া হবে, অথেন্টিক প্রোডাক্ট। আমাদের শপে চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, Tat kutir এবং রেখমনের শাড়ি। দুই হাজার টাকা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি প্রতিটা শাড়ি, এখান থেকে যেটা নেবেন সব হচ্ছে দুই হাজার টাকা price, offer price. So viewers, video ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।